আসসালামু আলাইকুম। শহীদুল ভাই নিয়ে আসলো একটা, কি এটা বাঘ বলা যায় নাকি না পরকিয়া?
বাগুই না ভাই,
ভাই নাম কি দুইটা আছে গা পরে হইতে নাকি পরকিয়া শহীদুল?
হাই হাই
এ আল্লাহ শক্তি দেন ভাই। গাড়িটা কি লাগানো নাই, কি লাগানো নাই, কি লাগাইছে ভাই আল্লাহই জানে। দেখেন গাড়িটা চেহারাটা দেখেন, চেহারাটা দেখেন, indicator indicator, fog light fog light, bull light. ভাই গাড়িতে আবার কি কি এগুলা ভাই, যাই হোক যা কিছু লাগানো আছে সব সহই বিক্রি হবে, যেভাবে আছে ওইভাবে নিতে পারবেন। ইঞ্জিন কন্ডিশন সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
একশো একশো
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে?
একশো একশো। আমি সাউন্ড উঠে যায় ভাই, সাউন্ড দেয়।
খালি হ্যাঁ ভাই স্টার্ট লেবনি। আচ্ছা একশো একশো বলুক, একশো দেড়শো বলুক, আর দেড়শো দুইশো বলুক, আপনার জিনিস আপনি দেখে কিনবেন। এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে only only eighty five thousand, শুধু পঁচাশি হাজার টাকায়। যাদের লাগবে চলে আসুন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটারে সম্রাট বাইক গ্যালারি।
ওরে ভাই, অনেকদিন পরে এফ কে এম বাইক কালেকশন করলো স্বাধীন ভাই। আজকে তিন তিনটা কালেকশন, তিনটাই থাকবে ধামাকা অফারে। এটা কই থেকে আনলেন ভাইয়া?
এটা ভাই ঢাকা, ঢাকা সায়দাবাদ।
ঢাকা সায়দাবাদ থেকে। ওরে ঢাকা মেট্রো ল সাতচল্লিশ চুরানব্বই একাত্তর, এটাই তো
এটা দুই হাজার বিশ থেকে দুই হাজার তিরিশ পর্যন্ত কাগজ।
তিরিশ পর্যন্ত আপডেট, একদম অফার প্রাইসে শুধু পঁয়ষট্টিতে দিয়ে দিলাম এফ কে এম। এখানে Pulsar N S bike, N S digital নাম্বারের এনএস আশি হাজারে আজকে, শুধু আশিতে। এটাও ডিজিটাল নাম্বার, এটাও digital number. Housing K four শুধু পঞ্চান্নতে, পঞ্চান্নতে। এটাও ডিজিটাল নাম্বার, তিন তিনটাই ডিজিটাল নাম্বার করা আছে। আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। আসতে হবে নরসিংদী।